হে বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমি প্রকৃতি, Nina সারিকি ব্লগে তোমাদের স্বাগত। সবার সারাটা দিন খুব ভালো কাটুক, সুস্থ থাকো, ভালো থাকো। এক কাপ চায়ের সাথে আমার সকাল শুরু হলো। সবাই নিশ্চয়ই চা খেয়েছো, না খেলে খেয়ে নাও সবাই চা। তো সবার কর্মব্যস্ত জীবন, আমার কর্মস্থান আমার কিচেন। সকালবেলা চলে এলাম কিচেনে। চা খাওয়া হবে, ব্রেকফাস্ট হবে, লাঞ্চ রান্না হবে। আমি আসলে রান্না করতে খুব পছন্দ করি, তাহলে সাথে থাকো, দেখতে থাকো আজ আমি কি কি রান্না করি। এই যে রুটি বানানো চলছে, আমি রুটিটা একটু সেঁকে নিচ্ছি। আর সকালবেলা ছোলার ডাল হচ্ছে, ছোলার ডালটা আমার যা করছে। খাবার হয়ে গেল, মেয়েকে একটু খেতে দিয়ে দিলাম। ও পড়ছিল, ওর ক্লাস ছিল, সেই জন্যে। এখানে রান্নার প্রিপারেশান চলছে। শাক হবে, শোল মাছ দিয়ে লাউ হবে। এটা একটা সমুদ্রের মাছ, আমি এটার নাম জানি না। এটাকে আলু দিয়ে পাতুরি করা হবে। আর মেয়ের জন্য একটু আলু ভাজাও রাখতে হবে। আর বললাম তো লাউ দিয়ে শোল মাছ হবে। একটু ডিমের ঝোল করব, না হলে আমি নিজেও খাই না এই মাছ। মেয়েকে একটু আজকে ফলের রস আর দেওয়া হলো না, গ্লুকন-ডি দিলাম। এই যে চিংড়ি মাছ দিয়ে শাকের ঝোল হয়েছে, আলু দিয়ে ওই সমুদ্রের মাছটার পাতুরি হয়েছে, লাউ শোল হয়েছে। আর ডিমটা সবে সিদ্ধ বসানো হয়েছে, এখনও ডিমের ঝোলটা হয়নি, ডিমের ঝোলটা হবে। কড়াই বসিয়ে দিয়েছি আমি, একদিকে ডিমের মশলা আর আলুটা কষতে দিয়ে ডিমটাকেও ভেজে নিচ্ছি, একবারে ফোড়ন দিয়ে দেবো। এই যে রান্না অলমোস্ট কমপ্লিট, মেয়েকে ডিমের ঝোলটা হওয়ার সাথে সাথে খেতে দিয়ে দিলাম। আর এই যে দেখো আমার বাচ্চারা সিঁড়িতে এসে ভিড় করেছে, মানে ওদেরকে এখন খেতে দিতে হবে। ওদেরকে খেতে দেবো, দিয়ে একটু পাশে দিদিভাইয়ের বাড়ি যাওয়ার আছে। কিন্তু ওই যে বঙ্কু, সে তো আমার পেছন ছাড়বে না, আমার সাথে সাথে গেছে। ওখানে আমায় কিছুতেই ও বসতে দেবে না। দেখুন আমাকে কামড়ে ওখান থেকে নিয়ে আসবে, মানে ও কিছুতেই আমাকে লোকজনের মাঝখানে থাকতে দেবে না। আমি চলে এলাম, সন্ধ্যা হয়ে গেল। আমি একটু আমার জায়ের দোকানে বসে গল্প করছি। আমার চম্পা আর বঙ্কু প্রতিদিনের মতো এসে আমাকে পাহারা দিচ্ছেন। ওদের মা যতক্ষণে বাড়ি না যাবে ততক্ষণ ওরা ওখানে বসে থাকবে। রাস্তার সামনেই আমার জায়ের দোকান। এই যে ঘরে এলাম, দেখলাম শাশুড়ি মা সন্ধ্যা করছে। আমাদের রাধা মাধবকে এখন শয়ন দেওয়া হবে। আমি শয়ন দেওয়াটা এর আগেও ভিডিওতে দেখিয়েছি বন্ধুদের। আজকে দেখুন আমার শাশুড়ি বিছানা করছে, মশারি টানাবে, তারপরে ঠাকুর শয়ন হবে। তো বন্ধুরা সবার নিশ্চয়ই খাওয়া দাওয়া হয়ে গেছে, রাতে আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন শোবার পালা, ঘুমানোর পালা। সারাদিনের ক্লান্তি শেষে সবাই বিশ্রাম নেবে। তবে সবার কাছে একটা অনুরোধ নিয়ে আসা আজকেও। এর আগেও আমি অনেকবার আমার ভিডিওতে অনুরোধটা রেখেছি, আজকেও রাখছি। প্রচণ্ড গরম পড়েছে, ক্লান্ত দুপুর, পরিশ্রান্ত সারাটা দিন মানুষের, ঠিক তেমনই মানুষের মতো আমাদের মতো পিপাসার্ত আমার কথা না বলতে পারা প্রাণীগুলো। প্লিজ সবাই সবার বাড়ির সামনে একটু জল রাখবেন, ঘরের সামনে কারণ যার যেরকম সুযোগ সুবিধা আছে, প্রত্যেকেই কোনো একটা ছোট পাত্রতে করে যদি একটু জল রাখেন তাহলে বাচ্চাগুলো অন্তত খেয়ে বাঁচে। আমাদেরও পিপাসা লাগে, আমরাও ক্ষুধার্ত হই। খাবার না দিলেও অন্তত তৃষ্ণার সময় যদি একটু জল দেওয়া যায় তাহলে বাচ্চাগুলো বেঁচে যাবে, কষ্ট পাবে না। আজও দেখলাম প্রচুর কুকুররা কষ্ট পাচ্ছে, বেড়ালরা এবং পাখিগুলোও আসে জল খেতে। তাই সবাই প্লিজ একটু ওদের সাহায্য করবেন, ওদের পাশে থাকবেন। ওরা তো বলতে পারে না আমাদের কাছে এসে আমাকে জল দাও, আমাকে খাবার দাও। তবে ক্ষুধার্তকে তার ক্ষুধা নিবারণ করাটা আমাদের মনুষ্য ধর্মের মধ্যে পড়ে। যদিও জানি না সবাই হয়তো কর্মব্যস্ত, সবাই খাবার দিতে পারে না, কিন্তু প্রত্যেকেই সকালবেলা উঠে নিশ্চয়ই সময় পাবে, একটু করে জলের বাটি বা কিছুতে একটু কোনো পাত্রে যদি জল রাখো তাহলে এই কথা না বলতে পারা প্রাণীগুলো জলটুকু অন্তত খেয়ে ওদের তৃষ্ণাটা মেটাতে পারবে। অনুরোধ রইল, ভালো থাকবেন, সবার শুভকামনা করে শুভরাত্রি।